malda হে গ্রামীণ এলাকার মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের স্বাবলম্বী করতেই ক্ষুদ্র ঋণ মেলা শুরু হলো malda র কালিয়াচকে। গোষ্ঠী ঋণ এবং ব্যক্তিগত লোনের ক্ষেত্রে মহিলারা কিভাবে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত স্বনির্ভর গোষ্ঠী ও ব্যক্তিগতভাবে মহিলারা লোন পাবেন সে ব্যাপারে সচেতন করতে এই মেলার আয়োজন করা হয়। সোমবার কালিয়াচক ১ নম্বর ব্লকের টাউন লাইব্রেরি মাঠে রাজ্য সরকারের সংখ্যালঘু উন্নয়ন দপ্তর এবং বৃত্ত নিগমের উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠীর ক্ষুদ্র ঋণ মেলার আয়োজন করে জেলা প্রশাসন। এদিন এই মেলার উদ্বোধন করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার সঙ্গে ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। এদিন ৮টি মহিলা স্বনির্ভর গোষ্ঠী এবং ৯ জন মহিলা স্বনির্ভর দলের সদস্যকে লোন দেওয়ার ব্যবস্থা করা হয়।
চলবে আজ এবং কাল। মূল লক্ষ্যই হচ্ছে যে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর ব্যক্তিগত লোনও হয় এবং এটা গোষ্ঠী লোনও হয়। তারা যেন স্বল্প সুদে লোন নিয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই একটা প্রয়াস। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করছেন এবং এটাও চেষ্টা করছেন যদি তারা কিছু তাদেরকে লোন পাইয়ে দিয়ে তারা যদি বিভিন্ন বিজনেস করতে চায় সেটাও যেন করতে পারে, অর্থনৈতিক বাধা যেন না হয়ে দাঁড়ায়।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।